এক পায়ে এগোতে গিয়ে ভুলে যাই পথ, অচেনা সময়ের সে পুরনো স্বপন।
Tahsan খান বাংলাদেশের একজন জনপ্রিয় গায়ক। সদ্যই ঢাকাই মেগাস্টার শাকিব খানের প্রসাধনী পণ্যের কোম্পানি রিমার্ক হারল্যানের শুভেচ্ছা দূত হিসেবে যুক্ত হয়েছেন সঙ্গীতশিল্পী Tahsan খান। এর মধ্যে বিভিন্ন পণ্যের প্রচারের পাশাপাশি এ কোম্পানির তত্ত্বাবধানে প্রতি মাসে একটি করে নতুন গান প্রকাশ করবেন Tahsan, যা অত্যন্ত সুখবর গায়কের ভক্তদের জন্য।
হঠাৎ এসে তুমি ধরেছিলে হাত, দিয়ে গেলে আমাকে নতুন।
সম্প্রতি এ বিষয়ে গণমাধ্যমের মুখোমুখি হন Tahsan. সেখানে তার নতুন কিছু গানের খবর দিলেন Tahsan. গায়ক জানান, যে নতুন গানটি আসছে সেটির পৃষ্ঠপোষকতা করছে রিমার্ক হারল্যান। অপরিচিত ছায়াছবি শিরোনামের সেই গানটির কথা সুর করেছেন Tahsan. গায়কের কথায়, রিমার্কের সঙ্গে আমার যে চুক্তি হয়েছে সেটা অনুযায়ী নিয়মিত গান করব, আর তারা আমাকে সুন্দর সুন্দর ভিডিও তৈরিতে সহযোগিতা করবে। আপাতত ১২টি গানের চুক্তি হয়েছে, এক মাস পর পর গানগুলো প্রকাশ্যে আসবে। এদিকে সম্প্রতি মুক্তি পেয়েছে তাহসানের গান Bhule Jabo. গানটি প্রকাশিত হওয়ার পর থেকে Tahsan ভক্তদের অনেকের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়।
তুমি এলে মন ছুলে অন্যরকম।
Tahsan জানালেন, তার শ্রোতারা নাকি প্রিয় গায়কের চিরচেনা ঢঙেই গান শুনতে চান। তাহসানের কথায়, যখনই নতুন গান করি এই রকমটা দেখা যায়। যারা আমার নিজস্ব ঢঙের গান শুনতে পছন্দ করে তারা বলে সে রকম গানই করতে, আবার নতুন কিছু না করলে বলে ভাই একই রকম হয়ে যাচ্ছে। সবাইকে চিন্তা করেই কাজ করতে হয়। যারা মনে করে নতুন কিছু করা দরকার তাদের জন্য এই গান, আর যারা আমার ঘরানার গান পছন্দ করে তাদের জন্য মাসখানেক পর একটি গান আসবে।
আমার আমি বলতে তোমায় জানি, ওই আকাশ জানে তুমি।